সে তার সাথে আমার সম্পর্ক প্রায় দুই বছর মতো দুই বছর এর ভিতরে সে আমার সাথে ভালো ব্যবহার করতে করতে মানে যে এর ভিতরে অনেক খারাপ ব্যবহার করছে তৃতীয় শ্রেণীতে পড়ি একটা ছেলে আমার সঙ্গে অনেকবার শারীরিক সম্পর্ক মানে সে আমার সঙ্গে প্রেমের আশ্রয় দিয়ে অনেক খারাপ ব্যবহার করছে তার নাম ছেলেটার নাম তুষার বাবার নাম আকের আলী বাড়ির তার সাথে আমার সম্পর্ক প্রায় মতো দুই সম এর ভিতরে সে আমার সাথে ভালো ব্যবহার করতে করতে মানে যে এর ভিতরে অনেক খারাপ ব্যবহার করছে সে বলছে আমি তোমার বিয়ে করব তুমি আমার সাথে এসব করো পরে আমার বিয়ে করবো না পরে পরে আমি বলছি কি তোমার বাপ মা মেনে নিবি না নে বলছে কি আমার বাপ মা বিয়ে করবে না আমি বিয়ে করব এইসব বলছে আমি যাচ্ছি সে আমার সঙ্গে সার খারাপ ব্যবহার করছে আমি অন্য কোনো ছেলের সঙ্গে সংসার করতে পারবো না তার সঙ্গেই বিয়ে করবো